আসসালামু আলাইকুম। আজ শেয়ার করব বাঁধাকপি ও গাজরের মুচমুচে পাকোড়া রেসিপি। চলে এসেছে রমজান মাস, ইফতারে এই পাকোড়া তৈরি করে চমক লাগিয়ে দিন। এই পাকোড়া তৈরির জন্য বাঁধাকপির চার ভাগের এক ভাগ বাঁধাকপি কুচি করে নিয়েছি, সঙ্গে একটি গাজর কুচি দিলাম, রসুন কুচি দিলাম ছয় থেকে সাত কোয়া, অল্প আদা কুচি, পাঁচ ছয়টি কাঁচামরিচ কুচি, ভাজা রসুন দিলাম এক টেবিল চামচ। এই ভাজা রসুন দেওয়ার ফলে খাবারটা আরও বেশি টেস্টি লাগবে, অবশ্যই এটা দেওয়ার চেষ্টা করবেন। একটি বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়েছি, সঙ্গে অল্প পেঁয়াজ কলি কুচি করে দিলাম, আর দিলাম ধনে পাতা কুচি, আরও দিলাম এক চামচ ধনিয়া পাউডার, এক চামচ হলদি পাউডার, দুই চামচ মরিচ পাউডার। পাকোড়ায় একটু ঝাল না হলে ভালো লাগে না। স্বাদ মতো লবণ, এক চামচ গোলমরিচ গুঁড়ো, দুই চা চামচ কর্নফ্লাওয়ার দিলাম। সব উপকরণ এখন একটি বড় জায়গায় ঢেলে নিব, মেশাতে সুবিধে হবে। চামচ কিংবা হাত দিয়ে এগুলো মিশিয়ে নিতে পারেন, যার যেভাবে সুবিধে হয়। এখন দিলাম ডিমের সাদা অংশ। এখানে তিনটি ডিমের সাদা অংশ দিলাম, কুসুমসহ ডিমও দেয়া যাবে। আরও দিলাম দুই টেবিল চামচ ময়দা। সব উপকরণ মিশিয়ে নিব। এখন প্যানে হাফ কাপের চাইতে একটু বেশি তেল দিয়ে গরম করে নিব। তেলটা বেশি গরম হয়নি, আরেকটু গরম হওয়ার প্রয়োজন ছিল। চামচ দিয়ে পাকোড়াগুলো এভাবে তেলে দিব। তেল প্রথমে ভালোভাবে গরম না হওয়ায় পাকোড়া উল্টাতে সমস্যা হচ্ছিল। আপনারা ঠিকমতো তেল গরম করে নেবেন। আসছে রোজায় অবশ্যই রেসিপিটা তৈরি করবেন। এছাড়া বিকেলে চায়ের সাথেও এটা খুব ভালো লাগে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।